আমরা বিশালগড় প্রখণ্ডে বিএইচপির বিশ্ব হিন্দু পরিষদের বজরং দলের তরফ থেকে আমরা বিশালগড়ে কবাডি খেলার আয়োজন করেছি এবং এটা আমাদের প্রান্তের পঞ্চজাগরণ যাত্রার একটা অংশ। আমরা এই বজরং দলের এই কবাডি খেলার মাধ্যমে আমরা বিশালগড়ের যারা যুব ভাইয়েরা আছে তাদেরকে নিয়ে এই খেলার আমরা আয়োজন করেছি এবং এই খেলার বিস্তারিতভাবে আমাদের যে জেলার সহ সম্পাদক আছেন, যিনি শান্তনু রায় মহোদয়, উনি বলবেন।
নমস্কার, জয় শ্রীরাম। রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের শতবর্ষী পূর্তি উপলক্ষে পঞ্চজাগরণ যাত্রার একটা মুভমেন্ট শুরু হয়েছে। তার অন্তর্গত স্বদেশী গ্রহণের মাধ্যমে, স্বদেশী গ্রহণ, পর্যাবরণ, কুটুম্ব প্রবোধন, সমরসতা, এরকম পঞ্চজাগরণ পাঁচটা জিনিস দেওয়া হয়েছে। তে বিশ্ব হিন্দু পরিষদ এবং বজরং দলে স্বদেশী গ্রহণের মাধ্যমে খেলো কবাডি প্রতিযোগিতার আয়োজন করেছে। কবাডি খেলাটা সম্পূর্ণরূপে ভারতীয় স্বদেশি খেলা একটা। এই জন্য বজরং দল, যুব বাহিনী, বিশ্ব হিন্দু পরিষদের খেলো কবাডি প্রতিযোগিতার আয়োজনটা করেছে। তার বিশেষ কয়েকটা কারণ আছে। আজকের দিনে যুব সমাজ ঘরমুখী হয়ে গেছে। ওরা ভিডিও গেম নিয়ে সারাদিন ঘরে থাকে, কিছুদিন পর ডিপ্রেশনে যায়, নেশাগ্রস্ত হয়। তো হিন্দু যুব সমাজকে সেই প্রকোপ থেকে মুক্ত করার জন্য আমরা এই খেলো কবাডি প্রতিযোগিতার আয়োজন করেছি, যাতে ওরা মাঠে আসে, এতে শরীরচর্চা হবে, সাহসিকতা বাড়বে, মন মানসিকতা সৃষ্টি হবে এবং মাঠে সবার সঙ্গে খেলাধুলা করলে একটা একতাবদ্ধতা সৃষ্টি হবে। এতে হিন্দু সমাজ স্বয়ংসম্পূর্ণ হবে। তার জন্য বিশ্ব হিন্দু পরিষদের বজরং দল প্রতিটা জেলায় এই খেলার কবাডি প্রতিযোগিতার আয়োজন করেছে। আমরা প্রথমে গ্রাম স্তরে কবাডি প্রতিযোগিতা করব, গ্রাম থেকে প্রখণ্ড স্তরে আসবে, প্রখণ্ডের যে বিজয়ী টিম হবে সেই টিম জেলায় খেলবে, জেলার বিজয়ী টিম, আমাদের আটটি জেলার বিজয়ী টিম রাজ্য স্তরে মানে প্রান্ত স্তরে খেলবে, সেখানে যে যে বিজয়ী টিম হবে পরবর্তী সময়ে রাষ্ট্রীয় স্তরে খেলবে। এটি সম্পূর্ণ একটি রাষ্ট্রীয় যোজনা, তার অন্তর্গত আমরা আজকে এই খেলার আয়োজন করেছি।
কোন স্কুলে হচ্ছে এটা?
এটা বিশালগড় গার্লস স্কুলে, টাউন গার্লস স্কুলে হচ্ছে।
কয়টা টিম অংশগ্রহণ করেছে?
এখানে তিনটা টিম অংশগ্রহণ করেছে। আজকে বিশালগড় প্রখণ্ড দিয়ে সিপাহীজলা জেলার খেলা শুরু হয়েছে 31 ডিসেম্বর। 12 তারিখ সিপাহীজলা জেলার ফাইনাল খেলা হবে মেলাঘরে। ওইখানে যেই টিম বিজয়ী হবে সেটা জেলার প্রতিনিধিত্ব করবে প্রান্তে।
শেফদের পছন্দ সিস্টার মশলা, যা মডার্ন টেকনোলজি এবং স্বাস্থ্যসম্মত।
সিস্টার, নিশ্চিন্তের প্রতীক।